বহু শতাব্দী আগে সমুদ্রের গভীরে এক অভিশপ্ত দ্বীপ ছিল। এক রাতে সেই দ্বীপের সমৃদ্ধ গ্রাম থেকে প্রতিটি মানুষ হঠাৎ উধাও হয়ে যায়। রান্নার হাঁড়িতে খাবার অক্ষত ছিল, কিন্তু কোনো প্রাণের চিহ্ন ছিল না। যারা সেখানে গেছে তারা আর কখনো ফেরেনি। সাংবাদিক আলমগীর তার দল নিয়ে সেই রহস্য উন্মোচনে দ্বীপে পা রাখল। চারপাশে এক অদ্ভুত নীরবতা, বাতাস যেন ভারী হয়ে উঠল। জঙ্গলের ভেতর থেকে ফিসফিসানি শোনা যাচ্ছিল। আলমগীর তার ডায়েরিতে লিখল, এটি শুধু একটি দ্বীপ নয়, মনে হচ্ছে এটি আমাদের দেখছে। ধ্বংসাবশেষে তারা এক প্রাচীন মন্দিরের সন্ধান পেল। দরজায় খোদাই করা ছিল, যে জাগাবে মৃতদের, তার আত্মা চিরকাল এই দ্বীপে বন্দী থাকবে। শামীম মন্দিরের ভেতর এক অদ্ভুত প্রতিমা খুঁজে পেল। তার মুখ থেকে ধুলো সরাতেই বাতাস তীব্র হল, লাল আলো জ্বলে উঠল। এক গম্ভীর কণ্ঠস্বর ভেসে এল, তোমরা চলে যাও, এটি আমাদের স্থান। পালানোর চেষ্টা করেও তারা দেখল জঙ্গল তাদের পথ আটকে দিয়েছে।
পূর্ববাংলার ধোয়ারচর গ্রামের সেই অভিশপ্ত ঘর বহু বছর ধরে খালি পড়ে আছে, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অতীত। গ্রামের মানুষ বলে, এক ওঝা নাকি নিজের ভুলে এক ভয়ঙ্কর আত্মাকে ডেকে এনেছিল। তারপর থেকে ঘরটা অভিশপ্ত। শহর থেকে আসা সোহেল কৌতূহলী মন নিয়ে একদিন সেই ঘর
একদিন সেই ঘরের সামনে দাঁড়ায়। জানালার ভাঙা ফাঁক দিয়ে সে এক ঝলক দেখে এক কালো ছায়া। রাতে রুহান কাপা গলায় জানায়, ওটা নিয়ে কথা বলিও না। জামিল চাচা ছোটবেলায় ভেতরে ঢুকে তিন দিন নিখোঁজ ছিল। সেই রাতেই রুহানির ছোট বোন রীতা চিৎকার করে ওঠে, ও চলে আসছে, সে আমার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। জামিল চাচা ফিসফিস করে বলেন, ওই ঘর আবার জেগে উঠেছে, রক্ত চাইছে। আজও সোহেল আয়নার সামনে দাঁড়ালে মাঝে মাঝে দেখতে পায় তার পেছনে এক ছায়া, এক শীতল উপস্থিতি।